আপনারা ওই ফর্ম নাম্বার 1, সেটার মাধ্যমে
চট্টগ্রাম হাটহাজারীতে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটির মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
আমরা তাহলে গ্রাম আদালতের কাজ শুরু করি।
অত্র উপজেলা ধলই ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা, প্যানেল চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক, এনজিও কর্মী, ছাত্র প্রতিনিধি, নারী, পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে ওই গ্রামে আজ 20শে ফেব্রুয়ারি 10টায় হাটহাজারী উপজেলায় ধলই ইউনিয়নের সম্মেলন কক্ষে কমিউনিটির মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
আপনাদেরকে একটা ফর্ম দিচ্ছি, ফর্মটি পূরণ করে
ওই ভিডিও প্রদর্শনী অনুষ্ঠানে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা গ্রাম আদালত সমন্বয়কারী জনাব মোহাম্মদ বাদশাহ আলম।
নরসিংদী জেলার বাসিন্দা খাদিজা ঋণের টাকা উদ্ধারে দ্বারে দ্বারে ঘুরেও কোনো সমাধান
বাদশাহ আলম বলেন, অল্প সময়ে স্বল্প খরচে স্থানীয় পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি বিরোধ স্থায়ীভাবে নিষ্পত্তির জন্য চালু করা হয়েছে গ্রাম আদালত। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ ও ইউরোপীয় ইউনিয়ন ও ইউএনডিপির নিয়ন্ত্রিত বাংলাদেশে এই সহযোগিতায় সারা দেশে 61টি জেলায় প্রতিটি ইউনিয়নে গ্রাম আদালত প্রকল্প চলমান আছে। গ্রাম আদালতের বিচারিক কার্যক্রমে অগ্রগতি ও নথিপত্র যথাযথভাবে প্রস্তুত ও সংরক্ষণ বিষয়ে দক্ষতা উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে এই কমিউনিটির মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
এখন আমি একটু, আপনারা যারা আছেন, আমাদের ইউপি সদস্য, মহিলা পুরুষগণ আছেন, প্যানেল চেয়ারম্যান আছেন, এখানে শিক্ষক, এনজিও প্রতিনিধি, এখানে সমাজকর্মী, বিভিন্ন আমাদের ধর্মীয় গুরুরা আছেন বিভিন্ন ধর্মের।
এতে গ্রাম আদালত প্রকল্পে উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ বাদশাহ আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সভায় তার বক্তব্যে গ্রাম আদালতের বিচারিক সেবায় প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন।
পারিবারিক বিরোধ, পারিবারিক বিরোধ হচ্ছে স্যার, আমাদের গ্রাম আদালতে আনার কোনো সুযোগ নাই। মানে পারিবারিক যদি হয়, স্বামী স্ত্রী ভরণ পোষণ, শুধুমাত্র, হ্যাঁ, শুধুমাত্র ভরণ পোষণের ক্ষেত্রে গ্রাম আদালতে আসবে, কিন্তু ডিভোর্সের বা অন্যান্য বিষয়গুলোর জন্য যেহেতু পারিবারিক আদালত আছে, সেখানেই এগুলো স্যার করতে হবে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় বিরোধ স্থায়ীভাবে সমাধানের সুযোগ রয়েছে গ্রাম আদালতে।
আসলে আজকের এমন একটা সভায় উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এটা গ্রামের আবাল বৃদ্ধ জনতার পক্ষে যথেষ্ট উপকার হবে। এখানে বিভিন্ন সমাজের প্রতিনিধিরা আসছেন।
গ্রাম আদালতে মামলা করতে কোনো টাকা লাগে না।
এখানে আপনাদেরকে দেখিয়েছে ন্যূনতম খরচ হলেও দিতে হয়, কিন্তু আমি আমার আদালতে কোনো টাকা পয়সার লেনদেন করতে হয় না, সমন জারি করতেও টাকা লাগে না, মামলার আবেদন করতেও কোনো টাকা লাগে না।
গ্রাম আদালত বিরোধ নিষ্পত্তির জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও প্রশাসনিক কর্মকর্তা সদস্যসহ সবাইকে কাজ করতে হবে। তিনি আরও বলেন, গ্রাম আদালতের মাধ্যমে ছোটখাটো ফৌজদারি ও দেওয়ানি মামলার নিষ্পত্তি করা হয়। দেওয়ানি মামলার ক্ষেত্রে 20 টাকা আর ফৌজদারি মামলার জন্য মাত্র 10 টাকা ফিস দিয়েই ইউনিয়ন পরিষদের বিচারিক সেবা পাওয়ার সুযোগ আছে। ইউনিয়ন পরিষদের মামলা আবেদনকারী ও প্রতিবাদী উভয় পক্ষে দুজন ইউনিয়ন পরিষদের সদস্য এবং দুজন গণ্যমান্য ব্যক্তি মনোনয়ন করার মধ্য দিয়ে গ্রাম আদালত গঠন করা হয়। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গ্রাম আদালতের চেয়ারম্যান হিসেবে বিবেচিত হয়।
পক্ষ একটা মহল কোনো না কোনো কারণে মেম্বারের উপর ভরসা রাখতে পারে না। হয়তো যার বিচার পাওয়ার যোগ্য, ওনাকে আমরা চেষ্টা করি ন্যায় বিচার করে দেওয়ার জন্য, কিন্তু যিনি বিচার পান না, উনি হয়তো কোনো না কোনো একটা মহলের সাথে কুপরামর্শতে যখন জড়িয়ে যায়।